দুইশত নিরানব্বই টাকায় স্বপ্ন থেকে হাঁসের মাংস আর চালের গুঁড়ির যে combo সেটা তো নিয়ে এলাম, কিন্তু এখন দেখার পালা রেস্টুরেন্টের থেকেও এটি কি সাশ্রয়ী হলো নাকি আবার আমি কোনো ঠকে গেলাম। সো চলুন রান্না করে দেখে কেমন পরিমাণে দিল। এখানে প্রায় সতেরো টুকরো মাংস ছিল যা ভালোভাবে ধুয়ে নিলাম। দিয়ে দিলাম রসুন বাটা তিন চা চামচ, আদা বাটা এক চা চামচ, অ্যাড করে দিচ্ছি গরম মশলা আর মশলাদানির সকল মশলা দিয়ে দিলাম এক চা চামচ করে। combo প্যাকের চারটা পেঁয়াজ আর চারটা কাঁচামরিচ কেটে ব্লেন্ড করে এখানে অ্যাড করে দিয়েছি। আমি এখানে আর এক্সট্রা কোনো পেঁয়াজ বাটা বা পেঁয়াজ কুচি অ্যাড করিনি, ওদের প্যাকেজে যা ছিল তাই অ্যাড করে দিয়েছি। এবার সরিষার তেল হাতের মুষ্টিতে মেপে মেপে দিয়ে দিলাম তিন মুষ্টির মতো প্রায়, আর সবকিছু মাখিয়ে অ্যাড করছি। লাস্টে আমি তিন চা চামচ বারবিকিউ মশলা, যেহেতু হাঁসের মাংস যেন কোনো এক্সট্রা আষ্টে গন্ধ না থাকে তাই আমি একটু এক্সট্রা মশলা এখানে অ্যাড করে দিচ্ছি। এরপর আমি ভালোভাবে মাখিয়ে চুলায় তুলে দিলাম। মশলা কষিয়ে গরম পানি সামান্য সামান্য দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিব। এক ফাঁকে আমি চালের গুঁড়োটা একটু মেপে নিলাম, বরাবর দুই কাপ হয়েছে। দেড় কাপ পানি দিয়ে আমি চালের রুটি বানিয়েছি, রুটি হয়েছে বারোটা, আর সাথে হাঁসের মাংস তো মাশাআল্লাহ। স্বপ্নের এই কম্বোটা জাস্ট অসাধারণ লেগেছে আমার। আমরা চারজন কিন্তু তৃপ্তি করে খেয়েছি আলহামদুলিল্লাহ। সো ঠকি নিয়ে আমি জিতেছি। আপনাদের কি মতামত আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।